ডাইনে বামে সামনে পিছনে সব auto আর auto. এই যে এখানে ঝগড়া লেগে গেছে। আকাশটার সাথেই ওয়েদারটা, রাস্তাটা এত সুন্দর লাগতেছে, তাই বাতাসটা অনেক ঠান্ডা একটা ফিল আসতেছে। বৃষ্টি হয়েছে গত 2 দিন আগে, একটু কাদা টাদা মাইখা আছে এটার মধ্যে, খুব বেশি না। তারপর আমি বৃষ্টি কাদা বাঁচা একটু চলছি। আচ্ছা, গাড়িটা একটু ওয়ার্ম আপ করি। সবসময় গাড়ি বের করার আগে একটু ওয়ার্ম আপ করতে হবে, তাহলে গাড়ি ভালো থাকে। বেশি করতে হয় না, 10 থেকে 15 সেকেন্ড বা 30 সেকেন্ডের মতো করতে পারেন। রাজন ভাই চলে আসছে, রাজন ভাইকে নিয়ে এখন যাব আমরা মোটর শোতে। বা রাজন ভাই চলেন। 300 ফিটে টেসলা চলতেছে, কি ভয়ঙ্কর অবস্থা। এরকম একটা এক্সপ্রেস ওয়েতে যদি উল্টা পাশ থেকে autorickshaw আসে আর সিএনজি আসে, তাহলে তো এই গল্প আমাদের বাংলাদেশের চিরাচরিত নিয়মে চলতেই থাকবে। চলে আসছি আইসিসিবি। এখানে কি? ও আচ্ছা, এখান থেকে কাট দেবে। ও সামনে একটা royal Enfield, এই পাশে একটা hunter 350, আর হচ্ছে ক্লাসিক। হ্যাঁ, পার্কিং 50 টাকা চার্জ আছে। এই যে না, এই দুইটার জন্য এটা রাখেন, এই যে দুইটা। মোটর শো থেকে বেরিয়ে এখন আমরা একটু নীলাচলের দিকে যাচ্ছি। আকাশটা একেবারে মেঘলা মেঘলা অবস্থা হয়ে গেছে, যেহেতু বৈশাখ মাস, এই বৈশাখ মাসে আকাশ একটু মেঘাচ্ছন্নই থাকে। এই রৌদ্র এই বৃষ্টির একটা খেলা চলে। আকাশটার সাথেই ওয়েদারটা, রাস্তাটা এত সুন্দর লাগতেছে, নাইস। আমরা সার্ভিস লেন দিয়ে চলতেছি, মজাই লাগতেছে। বাতাসটা অনেক ঠান্ডা একটা ফিল আসতেছে, ভালো লাগতেছে। আর রাস্তার ধার পাশেই দেখেন ফুল গাছগুলাতে ফুল ধরে আছে, বৈশাখী ফুল, সুন্দর। কিছু লাল কিছু হলুদ, সুন্দর কম্বিনেশন। মিরপুর হচ্ছে autorickshaw র একটা আতঙ্ক, দেখেন কিভাবে চলতেছে, মানে আমার ভয় লাগতেছে এখানে গাড়ি চালাইতে, এত একটা ভয়ঙ্কর অবস্থা। ডাইনে বামে সামনে পিছনে সব auto আর auto, যে যেইভাবে পারতেছে চালাইতেছে। একটা ট্রাফিক, সে কি করবে, সে দাঁড়ায় আছে। চারিদিকে দেখেন কিভাবে চলতেছে, ওই পার দিয়ে ঢুকতেছে, এই পার দিয়ে ধাক্কাইতেছে, এই পার দিয়ে ঢুকতেছে। এই যে এইখানেও ঝগড়া লেগে গেছে, মানে কি অবস্থা রে ভাই।
এই যে যেমনে খুশি এমনি ঢুকে যাচ্ছে, এত ভয়ঙ্কর। এখন সে বামে চাপ দিয়ে চলে যাবে এমন একটা ভাব। এনিওয়ে, টেসলার জ্বালা তো আছেই, এই জ্বালা যন্ত্রণা নিয়ে আমাদের এই ঢাকা শহরে আমাদেরকে চলতে হচ্ছে। চলে আসছি মিরপুরে। মিরপুর থেকে এখন যাবো একটু আগারগাঁতে, বন্ধুদের সাথে একটু দেখা করবো। অনেকদিন হয়েছে আগারগাঁ যাওয়া হয় না। আচ্ছা, সিগন্যালটা ছাড়া আছে, আমি সিগন্যালটা পার হই। ভয়ঙ্কর অবস্থা, চারিদিকে টেসলা আর টেসলা। মিরপুর 10 নম্বর জটলা এলাকায় চলে আসছি। এই জটলা এলাকার থেকে আমাকে বের হইতে হবে খুব দ্রুত। ডানে বামে শুধু জটলা আর জটলা, হর্ন, শব্দ, টেসলা, মানুষ, প্রচুর মানুষ, মানুষের জ্যাম, সব মিলিয়ে রীতিমতো পাগল পাগল অবস্থা। আবার রাস্তার উপরে বাইকও রেখে দিয়েছে পার্কিং করে। বাহ, 10 নম্বরে কি পার্কিং করার জায়গা আছে? এই গোল চত্বরে এরকম ব্যস্ততম জায়গায় গাড়িও পার্কিং করতে দেয়, মানে বাইক পার্কিং করতে দেয়। ভয় লাগে এই autorickshaw র পাশ দিয়ে যাইতে, কারণ ওরা কখন ডাইনে যাবে কখন বামে যাবে এটার কোনো গ্যারান্টি নেই। আমরা যেখানে বসে আড্ডা মারি, এই যে সবাই এখানে বসে বসে আড্ডা দিচ্ছে, আর ওই যে এখানে আরো কিছু ফ্রেন্ড সার্কেল বসে আড্ডা দিচ্ছে। প্রচুর বাইক এখানে আসে, সেই সুবাদে আমারও আসা এখানে, প্রায় আসা হয়, মাঝে মধ্যেই ঘুরতে আসা হয় এখানে, সময় কাটানো, রিফ্রেশমেন্ট। আসলে মাঝে মধ্যেই ঘুরতে যাওয়া উচিত, রিফ্রেশমেন্ট হওয়া উচিত, যতই ব্যস্ততা থাকুক না এর ফাঁকে ফাঁকে আসতে হয়। রাস্তাটা বেশ সুন্দর, আর রাস্তার পাশে হচ্ছে এই যে গাছগুলা, এই গাছগুলা জন্য সবুজ একটা পরিবেশ পাওয়া যায়, আর প্রচণ্ড বাতাস থাকে এখানে।
এটা কি 8? 8 না তো, এটা 10।
9 9।
9।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, দেখা হবে, অনেকদিন পরে দেখা হইলো। ওকে, আগারগাঁ থেকে ফ্রেন্ডদের সাথে বিদায় নিয়ে বেরিয়ে যাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর লাগে। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকাল বলতে কি বৈশাখ মাসের নতুন পাতা ছাড়তেছে, বৃষ্টি হচ্ছে, সবুজ সবুজ একটা ফিল আসে। আর উপরের যে সোডিয়াম লাইটগুলো লাগানো আছে রাস্তার উপরে, সেজন্যে বেশ আলো ঝলমলে একটা এলাকা। এখানে রাত্র 11টা 12টা পর্যন্ত মানুষ থাকে, তারপরে দোকানও বন্ধ হয়ে যায়, মানুষও চলে যায়। গল্প আর আড্ডা আসলে কখনোই শেষ হয় না। বন্ধুদের সাথে গল্প আড্ডা মারতে সবারই ভালো লাগে। আর এই বিষয়টার জন্যেই মানুষ তার কাজের ব্যস্ততার ফাঁকেও সবাই একবার হলেও আসে এখানে। আর আমি যেহেতু সময়টা একটু কম পাই, আমার এখান থেকে বাসা একটু দূরে যেত সেখানে, সেই জন্য এখানে সবসময় আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়। আসলে বেশ ভালো লাগে। ওই যে উপরে মেট্রো রেল যাচ্ছে, আমি মেট্রো রেল এখন পর্যন্ত চড়ি নাই, এটা ভাবা যায়। আসলে প্রয়োজনও পড়ে নাই, সেই জন্য মেট্রো রেলও চড়া হয় নাই। একদিন চড়বো। বাংলাদেশে ঢাকা শহরে এরকম একটা মেট্রো রেল, আধুনিক যুগের আধুনিক দেশের একটা যন্ত্র বাংলাদেশে চলে, তো এটাতে চড়া উচিত। আমি চড়ি নাই, তো চড়বো একদিন ইনশাল্লাহ। আমার ডান পাশে দেখা যাচ্ছে এত সুন্দর বিজয় সরণির, এইখানে হচ্ছে মেট্রো রেলের একটা স্টেশন, এটা হচ্ছে বিজয় সরণি স্টেশন, পিছনে রেখে আসছে আগারগাঁ স্টেশন। মেট্রো রেলের পাশাপাশি কাছাকাছি দুইটা স্টেশন আছে। আর এই স্টেশনের এই রাস্তাটার পাশের এই রাস্তাটা দিয়ে উঠে গিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে। এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই রাস্তাটাতে জ্যাম পাওয়া যায় না। কিছু গাড়ি চলে এখানে, বাস চলে না এই রোড দিয়ে, বাস চলে ডান পাশের ওই রোডটা দিয়ে। চলে আসছি মহাখালী ফ্লাইওভারে। এই মহাখালী ফ্লাইওভারে আসলে বেশি ভালো লাগে এই ফ্লাইওভারের বাম পাশে যে রাওয়া প্লাজা, রাওয়া ক্লাব, এই রাওয়া ক্লাবের আলো ঝলমলে সবসময়, কারণ এখানে বিয়ের প্রোগ্রাম চলে আর প্রতিদিনই কোনো না কোনো প্রোগ্রাম থাকেই। ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার হচ্ছে এই মহাখালী ফ্লাইওভার। এই মহাখালী ফ্লাইওভার যদিও খুব একটা বেশি মানুষের কাজে লাগে নাই, কিন্তু এই প্রথম ফ্লাইওভার হিসেবে এটা একটা সিগনেচার বলা চলে যে ঢাকা শহরের মধ্যে প্রথম ফ্লাইওভার এই মহাখালীর রেল ক্রসিং এর উপর দিয়ে। আর এই ফ্লাইওভারে আসার পরেই আমার মনে পড়ে যায় বেশ কিছু স্মৃতি। আমি এখানে আমার জব ছিল আগে চেয়ারম্যান বাড়িতে সামনে, নামার পরে হাতের বাম পাশে, তো এখানে আমার বেশ কিছু স্মৃতি আছে। এই রোডে রাতের প্রাইভেট কার চলে প্রচুর, সবারই একটা ব্যস্ততা গন্তব্যে যাওয়ার জন্যে। বিশেষ করে রাতের ঢাকা সবসময় সুন্দর, যদি গভীর রাতে হয় তাহলে আরও সুন্দর, কিন্তু সিকিউরিটি নাই বলে আসলে মানুষ এখন আগের মতো গভীর রাতে ঘুরে না। ঢাকা শহরে রিক্সায় চড়ার মজাই আলাদা। আর এই বনানীতে আসলে আরও সুন্দর কিছু দেখা যায়। এলিভেটেড এক্সপ্রেস ওয়ের বিভিন্ন র্যাম্প আছে এখানে, ডান পাশে এবং বাম পাশে। আর এই পাশ দিয়ে ট্রেনটা যাচ্ছে এখন, রাতের ট্রেন কমলাপুর গিয়ে দাঁড়াবে। আর আমি এই পাশ থেকে এখন ডাইনে ঢুকে যাব, ডাইনে ঢুকে বনানী হয়ে যাব আমার বাসায়। আচ্ছা, এই জায়গা থেকে আমি আমার ভিডিওটা শেষ করে দিই, কারণ আজকের গল্পগুলা ভিডিওর কেমন লাগছে আপনাদের কাছে আমি জানি না, কারণ আমি যতটুকু ঘুরছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করে। জানি না আমার ভিডিও দেখলে আপনাদের ভালো লাগে কিনা। যদি ভিডিওটার কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো লোকেশনে, নতুন কোনো ওকেশনে। ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে ইনশাআল্লাহ। ঢাকা শহরে আসলে স্কুটি কিন্তু চালাইতেই পারে। আমাদের বাংলাদেশে স্কুটি নিয়ে আসলে সবারই একটা মনের ভিতরে খুঁতখুতানি রয়ে গেছে, মানে মনের ভিতরে কেন মাথায় একটা কর্নারে সেট হয়ে গেছে যে স্কুটি মনে হয় চালায় লেডিসরা।